এটা হচ্ছে 6 RM পাওয়ার কেবল এসির জন্য, নীল কালো আছে, লাল কালো আছে। এটা হচ্ছে ডিসি কেবল চ্যাপ্টা 10 RM। এটার মধ্যে দুই প্রকার আছে, একটা কম দামে আছে, একটা বেশ দামে আছে চ্যাপ্টা। হ্যাঁ, এগুলোর মধ্যে কতগুলো আবার টাওয়ারের মাল আছে, এগুলোর কেজি অনেক বেশি। দামটা যখন জিজ্ঞেস করবেন তখন বলবো এটা পিওর তামা, চ্যাপ্টা মাল। এগুলোর মধ্যে আবার গুলো আছে, এগুলো হচ্ছে গুলগুলো, এই গুল, এগুলো হচ্ছে গুল 6 4 10, এগুলো হচ্ছে গুল, এগুলো হচ্ছে গুল। আবার এগুলোর মধ্যে আপনার গুলের মধ্যে 10 RM আছে, এটা হচ্ছে 10 RM, এগুলো হচ্ছে 10 RM, original 10 RM। তারপরে আপনার এখানে দেখতে হবে ওয়ারিংয়ের জন্য, এটা হচ্ছে আপনার এই 1.5 RM, 1.5 RM original তামা, বিল্ডিংয়ের কনসার্টের জন্য। তারপর এটা হচ্ছে আপনার এই 2.5 RM, 2.5 RM original তামা, এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসার্টের জন্য। তারপর এখানে হচ্ছে এগুলো হচ্ছে 4 RM, এগুলো চার কালার আছে, দুই কালার আছে, যেভাবে বলবেন এভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। লাল কালো আছে। হ্যাঁ, এটা হচ্ছে 2.5 RM। হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে কালো 1.5 RM, এগুলো হচ্ছে আরি, এটা হচ্ছে 2.5 হচ্ছে আপনার হলুদ IPS, তারপর 1.5 আছে হলুদ, এগুলো হচ্ছে 2.5 কালো, এগুলো হচ্ছে 10, যাদের মাইকের জন্য লাগবে মাইকের জন্য দিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে 1.5 RM মাইকের জন্য, অরিজিনাল তামা। এগুলো সবগুলো মাইকের মাল। এখানে আছে একটা মোম পালিশ, এটা হচ্ছে মোম পালিশ। এগুলো সবগুলো মাইকের মাল, এগুলো সব মাইকের মাল। এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য সবগুলো, এগুলো সব বিল্ডিংয়ের কনসোলের জন্য। তারপরে এগুলো হচ্ছে আপনার যে কোনো কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে আপনার এগুলো ওয়ারিং, হোম ওয়ারিং বলেন, এগুলো যে বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। তারপর এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল, দেখেন এটা হচ্ছে 2376 অরিজিনাল ভালো মাল, দেখছেন এই অরিজিনাল মাল। এগুলো দাম বেশি কিন্তু মাল ভালো। তারপরে হচ্ছে এটা হচ্ছে এগুলো মাইকের মাল 1.3, এগুলো মাইকের সবগুলো, এগুলো সব মাইকের মাল। তারপরে হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার এই হোল্ডার কেবল গিয়ার জন্য, গাড়ির জন্য। এগুলো হচ্ছে কম দামি আপনার 6 RM, 6 RM flexible DC cable, এগুলো হচ্ছে কম দামি, এগুলো একদম কম দামি। এগুলো হচ্ছে 1.5, 2.5, 4 RM, 6 RM, কম দামি এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে 2.5, 26, 32, এগুলো সবগুলো কম দামি। এটা হচ্ছে কম দামি মাল, এটা হচ্ছে কেজি, এটা একদম কম দামি, এগুলো কম দামি মাল, এগুলো সবগুলো কম দামি মাল। তারপর এটা হচ্ছে welding cable, welding holder cable, এটাও আছে, কালার এটাও আছে, আবার এটার মধ্যে একটা কালো আছে। এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এগুলো 16 RM আছে, 10 RM আছে, 6 RM আছে, যেভাবে যেরকম লাগবে নিতে পারবেন, সমস্যা নেই।
আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, কোনো সমস্যা নাই। দেখেন, এটা হচ্ছে 3 কোর, যাদের 3 ফেজ লাগবে 3 ফেজ নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে টুইন কোর, সাত আমার টুইন কোর, সাত আমার টুইন। হ্যাঁ, ইনশাল্লাহ। যে এগুলো হচ্ছে ডক, যাদের ডকে ইউজ করবেন 50 ফিট, 60 ফিট, 70 ফিট ডকের জন্য। তারপরে এটা হচ্ছে 10 RM twin core, এটা হচ্ছে মিটারের সার্ভিসের জন্য। এটা হচ্ছে 2 কোর, আপনার 4 RM। তারপর এটা হচ্ছে 2.5 RM 2 core. এগুলো রেট বলতেছি না, যখন লাগবে তখন জিজ্ঞেস করুন, বলে দিব। তারপর হচ্ছে এটাও টুইন কোর। হ্যাঁ, এগুলো সব টুইন কোর। এগুলোর মধ্যে কম দামে আছে, বেশ দামেও আছে। আপনারা যেরকম নেওয়ার নয় ওইভাবে দিব, কোনো সমস্যা নেই। এগুলো সব টুইন কোর, হ্যাঁ, সব টুইন কোর। তারপর এটা হচ্ছে আপনার টুইন কোর হচ্ছে 10, 15 বলে, 10 বলে, যেরকম বলে আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই।